আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরই আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্ব জগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মাত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মাত করে পাঠিয়েছিলেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। বলেন আলহামদুলিল্লাহ। গত পর্বে আমি আলোচনা করেছি 51, আজকে 52 পর্ব। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের 52 পর্ব শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ প্রেম ও করুণার দিন, কাবার সম্ভ্রম চির প্রতিষ্ঠিত হবার দিন। সঙ্গে সঙ্গে অশ্বারোহী সংবাদদাতা গিয়ে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পদচ্যুত সংবাদ দেয়। পদচ্যুতির সংবাদ দেয়। তিনি নীরবে নতুন সেনাপতির হাতে পতাকা অর্পণ করেন। অর্পণ করে সাধারণ সৈনিকের কাতারে সামিল হন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানকে বললেন, তুমি মক্কায় গিয়ে সবাইকে অভয় দাও, আজ তাদের প্রতি কোনো প্রকার কঠোরতা করা হবে না। আমার পক্ষ হতে নগরময় ঘোষণা করে দাও, যে অস্ত্র ত্যাগ করবে তাকে অভয় দেওয়া হলো। 2, যে কাবায় প্রবেশ করবে তাকে অভয় দেওয়া হলো। 3, যে গৃহদ্বার বন্ধ করে রাখবে সে নির্ভয়। 4, যে আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে সেও অভয়প্রাপ্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভয়দানের ঘোষণা মুসলিম বাহিনীর সকলকে জানিয়ে দেওয়া হলো। এছাড়াও কঠোর নির্দেশ জারি হয়, নগর প্রবেশকালে অথবা পরে কেউ কোনো প্রকার অস্ত্র ব্যবহার করতে পারবে না, কারো প্রতি যেন কোনো প্রকার অসংযত আচরণ করা না হয়।
এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর তাকিদ করেন। অতঃপর এক উচ্চ স্থানে আরোহণ করে তিনি সেনাদলের কর্মতৎপরতা অবলোকন করতে থাকেন। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বেও কিছু সংখ্যক সৈন্য ছিল। তারা যে পথ ধরে মক্কায় প্রবেশ করছিলেন সেদিকে সূর্য কিরণে অস্ত্রের চমক দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত বিচলিত হয়ে তা পড়েন এবং কাল বিলম্ব না করে অস্ত্র ব্যবহারের কৈফিয়ত দানের জন্য খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠান। তিনি হাজির হয়ে আত্মপক্ষ সমর্থন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার নির্দেশ প্রতিপালনের জন্য আপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু এদেরকে কোনো মতে নিবৃত্ত করা যায় নাই। প্রতিপক্ষই প্রথমে হামলা চালিয়ে দুইজন মুসলমানকে নিহত করেছে। অগত্যা আমাদের অস্ত্র ব্যবহার করতে হয়েছে। এ সংঘর্ষে অধিকতর প্রাণহানি না ঘটে তার জন্য আমি চেষ্টার কোনো প্রকার ত্রুটি করি নাই। আবু সুফিয়ানের মাধ্যমে অভয় প্রদানের মতো সদাশয় আচরণ সত্ত্বেও কুরাইশের নিচাশয়তা হটকারিতার ইয়াত্তা ছিল না। তারা গুন্ডা বদমাশ প্রকৃতির বহু লোককে মুসলমানদের ওপর আক্রমণ করার উদ্দেশ্যে সমবেত করে। তাদের মাঝে পরামর্শক্রমে স্থির হয়, যদি এ লোকগুলো উদ্দেশ্য সফল হতে দেখা যায় তাহলে আমরাও তাদের সাথে যোগদান করব, অন্যথায় মুহাম্মাদের অভয়দানের সদ্য ব্যবহার করে আত্মরক্ষা করব। কুরাইশের এই অহেতুক সৈন্য সমাবেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শঙ্কা বোধ করেন। তিনি আনসার দলকে ডেকে যথারীতি প্রস্তুত থাকতে এবং পরের দিন সাফা পাহাড়ের পাদমূলে সমবেত হতে আদেশ করেন। মুসলমানদের সেনা শক্তি এমন অবস্থানে উপনীত হয়েছিল যে তারা ইচ্ছা করলে কুরাইশ পক্ষের যে কোনো লোককে হত্যা করতে পারতেন। সেনা দল শুধু আদেশের অপেক্ষায় আছে। এ কথা বুঝতে পেরে কুরাইশ পক্ষের মাঝে পুনরায় চাঞ্চল্য ও ব্যাকুলতা ছড়িয়ে পড়ে। এ সময় আবু সুফিয়ান আর্তনাদ করতে করতে এসে ফরিয়াদ জানান, মুহাম্মদ, কুরাইশের এ দলটিকে তুমি ধ্বংস করে ফেললে, আজ হতে ধরাপৃষ্ঠে তাদের নাম বিলুপ্ত হয়ে যাবে। তিনি পুনরায় আবু সুফিয়ানকে অভয়দানের কথা স্মরণ করিয়ে সে অনুযায়ী কাজ করতে বলে বিদায় করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নগর প্রবেশ দীর্ঘ 10 বৎসর পরবাসে দীর্ঘ 10 বছর পরবাসে কাটানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্মভূমিতে বিজয়ী রূপে প্রবেশ করেছেন। 10 বছর পূর্বে এমনই একদিন স্বদেশবাসী স্বজনবর্গের নির্মমতায় তাকে জন্মভূমি পরিত্যাগ করে সুদূর মদিনায় আশ্রয় নিতে হয়েছে। আজ তিনি বিজয়ী বিজয়ী, কিন্তু তিনি এ সময় যে কর্মপদ্ধতি গ্রহণ করেন, যে বিনয়ী ভাব প্রদর্শন করেন, মানব ইতিহাসের কুত্রাপি এর নজির পরিদৃষ্ট হয় না। এই দৃশ্য মানব ইতিহাসে শুধু বিরল নয়, বরং কোনো বিজয়ী প্রাণের বৈরীদের ওপর বিজয়ী হয়ে এমন বিনয় ও দয়াদ্র চিত্রতা প্রদর্শন করেছেন, মানব ইতিহাসে এর নজির একেবারে অনুপস্থিত। আমরা ইতিহাসে দেখতে পাই বিজয়ের আনন্দ মহান মাহেন্দ্রক্ষণে বিজয়ী বীর পাত্র মিত্র আমত্তবর্গকে নিয়ে বিজিত ভূমে প্রবেশ করেন। পক্ষান্তরে আজকের বিজয়ী মরু ভাস্কর আমিনার দুলাল একটি খচ্চরে আরোহিত অবস্থায় মক্কা নগরে প্রবেশ করছেন। তার সাথে রয়েছেন কৃতিদাস জায়দ পুত্র ওসামা। তার প্রাণের বৈরী কুরাইশ শত্রু এ অভাবিত পূর্ব দৃশ্য বিস্মিত নেত্রে শুধু শুধু দেখছে। তারা দেখল কিভাবে মানবতা প্রেম তার মনুষ্যত্বের নিকট পশুত্ব বিজিত হয়েছে। আল্লাহর রসুল শুধু ক্ষমা আর প্রেমের কথা মালার ফুলঝুরি সৃষ্টি করে জগতের মানুষকে তাক লাগানোর চেষ্টা করেন নাই, তার বাস্তব নজির উপস্থাপন করেছেন। অথচ পৃথিবীর ইতিহাসে দেখা যায় প্রাণের বৈরী নয়, নিচ্ছক রাজনৈতিক বৈরী, রাজক্ষমতার কাঁটা বলে বিবেচিত শক্তির ওপর বিজয়ী হয়ে বিজিত পক্ষের অপর কি নিষ্ঠুরতাই না প্রদর্শন করা হয়েছে। বিজিতদের রক্তে হোলি খেলা খেলেছে, রক্তের গঙ্গা বইয়েছে, ইতিহাসে এর ভুরি ভুরি নজির রয়েছে। অথচ আজকের বিজয় সম্পূর্ণ বিপরীত এক দৃশ্য জগৎবাসীর সম্মুখে উপস্থাপন করেছেন। ইতিহাস ও হাদিস গ্রন্থসমূহে বড় বর্ণনা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতই নগরীর নিকটবর্তী হচ্ছেন ততই বিনয়ভাবে নুয়ে পড়ছেন, তার মস্তক অবনত হয়ে আসছে। এমনকি ক্রমে ক্রমে তার শির পালানের কাঠি স্পর্শ করে। বিজিত প্রাণের বৈরী নারী পুরুষ নির্বিশেষে এ হেজে বিজয়ী বীরের মুখ পানে তাকিয়ে নিজেদের অতীত অপরাধের কথা স্মরণ করছে। কুরাইশ দলপতি ও মক্কার অন্যান্য সম্ভ্রান্ত ব্যক্তি দূরে দাঁড়িয়ে এ মহানুভবতার দৃশ্য দেখছে আর লজ্জায় অধোবদন হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নগরীতে প্রবেশের পর সর্বপ্রথম আল্লাহর ঘর কাবার তাওয়াফ সম্পন্ন করেন। এ সময় কাবার অভ্যন্তরে 360টি দেব মূর্তি, দেব প্রতিমা স্থান লাভ করেছিল। তাওয়াফ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশক্রমে সেগুলো সরিয়ে ফেলা হয়। এমনকি তাওহীদের শিক্ষক হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম এর প্রতিকৃত পর্যন্ত কাবার প্রাচীর গর্তে গাত্রে স্থান পেয়েছিল, সেগুলো ধুয়ে মুছে আবিষ্কার পরিষ্কার করা হয়। পৌত্তলিক কুরাইশরা কাবার একটি স্তম্ভে মারিয়াম ও ঈসা আলাইহিস সালাম এর প্রতিকৃতিও অঙ্কন করেছিল। এতে শিশু ঈসাকে মায়ের কোলে দেখানো হয়েছে। প্রতিকৃতিটিও ধুয়ে মুছে ফেলা হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজের দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন। সুবহানাল্লাহ। কাবার প্রাচীর গাত্রে ও স্তম্ভে অঙ্কিত চিত্র প্রকৃতি সমূহ এবং তথায় রক্ষিত দেব প্রতিমা সমূহ প্রসারিত হবার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার অভ্যন্তরে প্রবেশ করেন। প্রবেশকালে ধাতু প্রস্তর নির্মিত বিগ্রহ দণ্ডায়মান ছিল, সেগুলোর কপালে হস্তস্থিত ছড়ির খোঁচা মেরে অথবা সেগুলোর মাথার প্রতি ইঙ্গিত করে তেলাওয়াত করছিলেন। জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, অসত্য বিতাড়িত, অসত্যের বিনাশ অবশ্যম্ভাবী। কাবার অভ্যন্তরে প্রবেশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিকে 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 কোণে কোণে ছুটে যাচ্ছিলেন আর তাকবীর ধ্বনি উচ্চারণ করেছিলেন। মাতৃক্রোড় বিচ্যুত শিশু মাতৃক্রোড়ে ফিরে এলে যেমন ব্যাকুল হয়ে মা মা ডাকে, এও যেন সে দৃশ্যেরই অনুকরণ দৃশ্য উপস্থাপন করেছে। তিনি ব্যাকুল চিত্তে প্রাণ ভরে আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করছেন। তার সহযোগীগণ সহযাত্রীগণ নগর প্রবেশের প্রথম দিন তাকবীর ধ্বনি উচ্চারণ ও আল্লাহু আকবার আল্লাহর দরবারে দোয়া প্রার্থনা করে কাটান। দ্বিতীয় দিন নামাজের সময় হলে আদেশ ক্রমে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে শুরু করলেন। বিলালের কণ্ঠ নিঃসৃত আজান ধ্বনি বহু শতাব্দীর কুফর আর পৌত্তলিকতা কলুষিত কাবার প্রস্তর নির্মিত প্রাচীর গাত্রে ও পার্শ্ববর্তী এলাকায় স্বর্গের শিহরণ জাগিয়ে তোলে। বেলালের ধ্বনি অযুত ভক্তের মিলিত কণ্ঠে প্রতিধ্বনিত হয়ে জান্নাতি শিহরণ সৃষ্টি করে। মক্কার অধিবাসীগণ তখন নিজেদের অতীত স্মরণ করে করে ভয়ে, বিস্ময়ে, ক্ষোভে, অপমানে, অনুশোচনায় দুগ্ধীভূত হতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণ, সুবহানাল্লাহ, যতই সময় গড়াচ্ছে ততই কুরাইশদের চিত্ত চাঞ্চল্য ব্যাকুলতা বৃদ্ধি পাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেন, কি বলেন, তাদের সম্পর্কে বা কি কার্য ব্যবস্থা গৃহীত হয় তা দেখা শোনার জন্য কুরাইশ ব্যাকুল চিত্তে অপেক্ষমান। এ অবস্থায় নামাজ শেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত জনমণ্ডলীর উদ্দেশ্যে নতি দীর্ঘ একটি ভাষণ প্রদান করেন। ভাষণের শুরুতেই তিনি বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজাযা ওয়াদাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহযাবা ওয়াহদাহু। সব প্রশংসাই সে আল্লাহর যিনি তার প্রতিশ্রুত পূর্ণ করেছেন, তার বান্দাকে সাহায্য করেছেন এবং একাই সংঘ শক্তিকে পরাজিত করেছেন। মানুষের সর্বপ্রকার সফলতা কৃতকার্যতার মূল কার্যকরণ শক্তি মহান আল্লাহ। ভাষণের শুরুতেই তাওহীদের এই প্রধানতম মূল মন্ত্র স্মরণ করিয়ে দিয়ে তিনি আত্মবশ্যকীয় কয়েকটি বিষয়ে নিজের সিদ্ধান্ত ঘোষণা করেন। নিম্নে সংক্ষেপে তা উদ্ধৃত হল, সবাই শুনে রাখো। অন্ধকার যুগের যাবতীয় অহংকার তা আর্থিক হোক আর শরীতেরই হোক, সবই আজ আমার পদযুগল তরে দলিত, মথিত এবং চিরকালের তরে রহিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্ধৃতি ঘোষণার কিঞ্চিত ব্যাখ্যা আবশ্যক। উল্লেখিত ঘোষণায় তিনি অন্ধকার যুগের আরব সমাজে বিরাজিত এক সর্বনাশা ব্যাধির প্রতিকার সাধন করেছেন। সে সর্বনাশা ব্যাধি কবলিত থাকার কারণে তাদের জীবনের বিকাশ ঘটতে পারে নাই। তা হচ্ছে একটি হত্যার জন্য, একটি হত্যার শোণিত পণের জন্য আরবরা যুগ যুগান্তর ধরে পুরুষ পুরুষানুক্রমে প্রতিবেশী গোত্রসমূহের সাথে যুদ্ধ বিগ্রহ করত আর লুণ্ঠন ও নরহত্যায় ব্যাপৃত হতো। ব্যক্তির অপরাধের জন্য তার গোত্রকে দায়ী করে অকথ্য অত্যাচার চালানো হতো। এ ধরনের অত্যাচার নিগ্রহের কথা চিরস্মরণীয় করে রাখার জন্য সংশ্লিষ্ট গোত্রের কবি সাহিত্যিকরা কাব্য ও সাহিত্য রচনা করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো বিষয় না গিয়ে প্রথমেই আরব সমাজে চিরবিরাজিত সর্বনাশা এ মানসিক ব্যাধির প্রতিকারে প্রবৃত্ত হন। অতঃপর স্বেচ্ছায় কেউ কাউকে হত্যা করলে এটা হত্যার ব্যক্তিগত অপরাধ বলে গণ্য হবে। হন্তা নিজে অপরাধের প্রায়শ্চিত্ত করতে প্রাণদণ্ডে দণ্ডিত হবে। ভ্রমজনিত হত্যার জন্য নিহতের উত্তরাধিকারীদেরকে 100 উট ক্ষতিপূরণ স্বরূপ দিতে হবে। স্বেচ্ছায় হত্যা, ভ্রমজনিত হত্যা উভয় ক্ষেত্রেই হত্যাকাণ্ড সংশ্লিষ্ট ব্যক্তি দায়ী। তার গোত্রকে অপরাধের অভিযুক্ত করা যাবে না।
এখানে শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।